সকাল সকাল ঘুম থেকে উঠেই নিজেকে মেঘের উপরে আবিষ্কার করলাম। কি অদ্ভুত একটা ব্যাপার, তাই না? আপনি ঘুম থেকে উঠে দেখছেন আপনি মেঘের ভেলায় ভাসছেন। এইটা যদিও আমাদের জন্য সেকেন্ড টাইম এক্সপিরিয়েন্স, আমরা সাজেকে গিয়েও এক্সপিরিয়েন্স নিয়েছিলাম, কিন্তু এই ধরনের একটা এক্সপিরিয়েন্স আসলে আপনি জীবনে যতবারই নেবেন ততবারই আপনার কাছে ভালো লাগবে। আর আমি যেহেতু পাহাড় অনেক বেশি পছন্দ করি, তাই আমার কাছে তো বরাবরই এই ভিউ, এই ধরনের এক্সপিরিয়েন্স নতুন মনে হয়। সো গুড মর্নিং এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। চলে এলাম আপনাদের সাথে আমাদের লামার দ্বিতীয় দিনের ভিডিও নিয়ে। গতকাল রাত থেকে আমি অনেক বেশি এক্সাইটেড ছিলাম কখন ভোর হবে এবং আমি মেঘ দেখতে পাবো, এবং ফাইনালি আমার এক্সাইটমেন্টের পালা শেষ হয়েছে। আমি একদম ভোরবেলা ঘুম থেকে উঠে যাই, কোনো ধরনের ভিউ আমি মিস করতে চাচ্ছিলাম না, সেই কারণে আমি একদম ভোর 5টায় ঘুম থেকে উঠে রেডি হওয়া স্টার্ট করি, কারণ আমি কিছু শ্যুট করার প্ল্যান করেছিলাম। এবং আমি আমার রেডি হওয়া শেষ করে আমার হাজব্যান্ডকে ডেকে উঠাই। সে ঘুম ভরা চোখ নিয়ে ঘুম থেকে উঠে দেখে আমি রেডি হয়ে বসে আছি। এরপর আমরা কিছু সুন্দর সুন্দর ক্লিপ নিয়ে নেই এবং কিছু ছবি তুলে নেই। এবং আপনারা যারা এরকম সাজেক বা লামা এসব জায়গায় ঘুরতে যাবেন, আপনারাও চেষ্টা করবেন একটু ভোরবেলা ঘুম থেকে ওঠার, তাহলে আপনারা এরকম সুন্দর ভিউগুলো দেখতে পাবেন। সো আমাদের পড হাউসের সামনে আমরা কিছু ছবি টবি তুলে তারপর চলে আসি ভিউ পয়েন্টের এখানে। আমাদের রিসোর্টের যে একটা ভিউ পয়েন্ট ছিল সুন্দর, এখান থেকে ভিউটা আরও বেশি সুন্দর ছিল। এখান থেকে সূর্যোদয়টা দেখা যায়। আমি যদিও সূর্যোদয়টা মিস করে ফেলেছি, আমি সাজেকে গিয়েও সূর্যোদয়টা দেখতে পারিনি, এখানে এসেও সূর্যোদয়টা মিস করে ফেলেছি, ব্যাড লাক আমার। তো এখানে আমি এসে আমরা দুজন আরও কিছু ছবি, ভিডিও, আরও কিছু ক্লিপ নিয়ে নিই। এই জায়গাটা আরও বেশি সুন্দর ছিল, আমাদের পট হাউস থেকে যে ভিউটা ছিল তার চেয়েও বেশি সুন্দর ছিল ভিউ পয়েন্ট থেকে ভিউটা। আর আমি যদি আসলে আগে জানতাম এখান থেকে সানরাইজটা এত ক্লিয়ার দেখা যাবে, তাহলে হয়তো আমি সকালে এখানেই চলে আসতাম। তো যাই হোক, নেক্সট টাইম দেখবো ইনশাল্লাহ। এখন আমরা আমাদের রুমের দিকে চলে যাচ্ছি। দেখেন এখান থেকে মেঘগুলো কত সুন্দর লাগছে। সূর্যটা যত উপরে উঠছিল মেঘগুলো তত ফুলে উঠছিল, দেখতে আরও বেশি সুন্দর লাগছিল। আমি তো যত দেখছিলাম আমার চোখ যেন জুড়াচ্ছিলই না, আমার বারবার দেখতে ইচ্ছে করতেছিল। তবে বেলা বাড়ার সাথে সাথে গরমটাও হালকা হালকা বেড়ে যাচ্ছিল। তো এখন আমরা আমাদের রুমের দিকে চলে যাব, আমরা সকালের নাস্তাটা সেরে নিব। এই যে আমাদেরকে রুমে নাস্তা দিয়ে গিয়েছে, তারা খিচুড়ি এবং একটা ডিম সিদ্ধ দিয়েছে। এই ভিউ দেখতে দেখতে সকালের নাস্তা করছি, এটা আসলেই অনেক বেশি স্পেশাল একটা মোমেন্ট। আমার তো আসলে ভিউই দেখতে ইচ্ছে করছিল, আমি কি খাবো, আমার খাওয়ার কোনো এক্সাইটমেন্টই ছিল না। তো আপনাদেরকে আরও একটা ব্যাপার বলে রাখি, এখানে আপনাদের খাবার হয়তো খুব বেশি একটা পছন্দ নাও হতে পারে। যেমন আমাদের রাতের খাবারটা ভালোই লেগেছে, কিন্তু আমাদের সকালের নাস্তাটা খুব একটা পছন্দ হয়নি। জাস্ট ড্রাই একটা ডিম সিদ্ধ, সাথে হচ্ছে খিচুড়ি ছিল।
তো আমি বলবো কর্তৃপক্ষকে অবশ্যই চেষ্টা করবেন খাবারের কোয়ালিটিটা একটু বেটার করার জন্য। সো আমাদের চেক আউট টাইম ছিল সকাল 10টায়। আমরা আসলে 10টা পর্যন্ত ওয়েট করিনি, আমরা 9টার দিকে ব্যাগ ট্যাগ গুছিয়ে যে রেডি হয়ে গিয়েছি। আমরা যেহেতু এখান থেকে কক্সবাজার যাব, সো আমরা একটু আর্লি বের হতে চেয়েছি যাতে আমাদের টাইমটা কম ওয়েস্ট হয়। এখান থেকে আমরা কক্সবাজার গিয়ে তারপর ওখানেও যেন দিনটা এনজয় করতে পারি, সেই জন্য আমরা আর কি একটু আর্লি রওনা করি। তবে আমার কাছে আফসোস লাগছিল এই জায়গাটা যে আমার এত বেশি পছন্দ হয়ে যাবে আমি আসলে বুঝতে পারিনি। আমি বুঝতে পারলে হয়তো এখানে আমি আরও একদিন স্টে করার প্ল্যান করতাম, বাট যেহেতু আমার কক্সবাজারে সব কিছু বুকিং হয়ে গিয়েছে, সো আমাকে যেতেই হবে, তাই কোনো অপশন ছিল না। আমরা যাওয়ার জন্য রওনা হয়ে গিয়েছিলাম, আর যেহেতু যেতেই হবে ভাবলাম টাইম ওয়েস্ট করে কী লাভ, আমরা একটু আর্লি চলে যাই, কারণ আমাদের জার্নি তো অনেকটা সময় নষ্ট হবে। সো এই যে আমি এখনও যেতে যেতে এখান থেকে ভিউ দেখছিলাম ঘুরে ঘুরে, আর রিসোর্টটা খুবই সুন্দর, খুবই সুন্দর। আপনারা যারা লামায় যাবেন অবশ্যই চেষ্টা করবেন মারাইংসা হিল রিসোর্টে যাওয়ার জন্য। এখানে কিন্তু আরও অনেকগুলো সুন্দর সুন্দর রিসোর্ট রয়েছে, আমরা আসলে ঘুরে দেখতে পারিনি, যেহেতু আমাদের হাতে একদমই টাইম কম ছিল, তাই আমরা ঘুরে দেখতে পারিনি। আপনারা চাইলে আশেপাশে ঘুরেও দেখতে পারেন গিয়ে, আরও সুন্দর সুন্দর রিসোর্ট রয়েছে। আর এই যে এটা হচ্ছে মারাইংসা হিল রিসোর্টের নতুন একটা ভিউ পয়েন্ট, এটা এখনও কাজ চলছে। আর এই পাশে তাদের আরেকটা রিসিপশনেরও কাজ চলছে, অনেক সুন্দর করে একটা রিসিপশন তারা তৈরি করছে এখানে। তো আমরা এখানেও একটু গিয়ে ঘুরে দেখলাম, এই জায়গা থেকে কিছু ক্লিপ নিলাম। এই জায়গা থেকে ভিউটা আসলে অনেক বেশি সুন্দর ছিল। রোদ বেড়ে যাওয়ার কারণে আমি একদমই চোখ খুলে তাকাতে পারছিলাম না। তো যাই হোক, আমাদের রিসোর্ট থেকে চেক আউট করে এবার আমরা নিচের দিকে চলে যাচ্ছি। আমাদের ব্যাগগুলো আমরা গতকাল যে ভাইয়াকে দিয়ে উপরে এনেছিলাম তাকে দিয়ে পাঠিয়ে দিয়েছি অলরেডি। আর আমরা দুজন হাঁটতে হাঁটতে আশেপাশের পরিবেশ দেখতে দেখতে, ভিউ দেখতে দেখতে নিচের দিকে যাচ্ছিলাম। উপরে উঠতে আমাদের যতটা কষ্ট হয়েছিল, নিচে নামতে কিন্তু তেমন একটা কষ্ট হচ্ছিল না, যেহেতু উপরের দিকে খাড়া রাস্তা, অবশ্যই উঠতে একটু কষ্ট হবে। তো এই তো আমরা চলে এসেছি খুব অল্প সময়ের মধ্যে নিচে। এবং আমরা আসার আগে গতকাল যে সিএনজিওয়ালা মামার সিএনজিতে করে এসেছিলাম তার ফোন নাম্বার রেখে দিয়েছিলাম, তাকে আমরা কল করেছিলাম। এই যে এখানে আপনার নাম্বার দেখতে পাচ্ছেন ভিডিওর স্ক্রিনে, আপনারাও কিন্তু চাইলে এখানে আসলে এই মামার সাথে আসলে আসতে পারেন চকরিয়া থেকে লামাতে। আমরা ওনাকে কল করেছিলাম, উনি চলে এসেছিল আমাদেরকে রিসিভ করার জন্য। এখন এই আঁকাবাঁকা পথ ধরে লামাকে বিদায় জানিয়ে আমরা চলে যাব কক্সবাজারের উদ্দেশ্যে। আর আপনারা যারা সাজেক বা পাহাড়ি অঞ্চল পছন্দ করেন, যারা সাজেক ভ্রমণ করার চিন্তাভাবনা করছেন, তাদেরকে আমি রিকমেন্ড করব আপনারা একবারও হলেও লামা ভিজিট করে যাবেন। আশা করি আপনাদের লামা অনেক বেশি ভালো লাগবে। আর আমি তো আসলে সেকেন্ড টাইম এখানে আবার আসবো, কারণ আমি আমার এর আগের ভিডিওতে বলেছিলাম যে আমার পাহাড় খুব পছন্দ এবং পাহাড়ে আমি বারবার যেতে রাজি। আমি পাহাড়ের প্রেমে সবসময় হাবুডুবু খাই। আর ভাই, এরকম সৌন্দর্য কার না ভালো লাগবে? অবশ্যই ভালো লাগার মতোই একটা সৌন্দর্য পাহাড়ে রয়েছে।
তো আপনারা যারা লামা ভ্রমণ করে অলরেডি চলে এসেছেন তারা জানাবেন আপনাদের এক্সপেরিয়েন্স কেমন ছিল, এবং আপনারা যারা যাওয়ার প্ল্যান করছেন তারা ঘুরে এসে আমাদেরকে জানাবেন যে আপনাদের এক্সপিরিয়েন্স কেমন হলো। তো আপনাদের কাছ থেকে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। দেখা হবে আপনাদের সাথে আমাদের কক্সবাজারের পরবর্তী ভিডিও নিয়ে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।